নিয়ে খেলতে আবেগ লয়ে খেলছে।
দর্শক, এইমাত্র পাওয়া খবর, কেঁদেও রেহাই পেলেন না জাকের আলী। টিম বাস থামিয়ে জাকের আলীকে গণধোলাই করলেন প্রবাসী ক্রিকেট ভক্তরা, যা রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে পড়েছে এই ভিডিও। দর্শক, জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যাট হাতে বাজে পারফরমেন্সের কারণে লজ্জাজনকভাবে হেরেছে বাংলাদেশ পাকিস্তানের কাছে, যেখানে বাংলাদেশকে 136 রানের টার্গেট দিয়েছিল পাকিস্তান। এই রান করতে পারলেই খেলতো ফাইনাল, এমনটাই আশা করেছিলেন ক্রিকেট ভক্তরা। তবে এবারের এশিয়া কাপে ভালো খেলতে পারেনি কাপ্তান জাকের আলী, দলকে দিতে পারেননি কোনো সার্ভিস। জাকের আলীর কারণে ফাইনালে যেতে পারেনি বাংলাদেশ, এমনটাই মন্তব্য করছেন। পাকিস্তানের দেওয়া 136 রান চেঞ্জ করতে পারলেই বাংলাদেশ খেলবে ফাইনাল, অন্তত ভারতের বিপক্ষে ফাইনালে যেতে পারবে বাংলাদেশ, এমনটাই বুক ভরা আশা নিয়ে মাঠে খেলা দেখতে এসেছিল প্রবাসী ক্রিকেট ভক্তরা। তবে হতাশ করেছেন সেই ক্রিকেট ভক্তদের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে মাত্র 5 রান করে চাপের মুখে ঠেলে দেন দলকে। বরাবরের মতো দলকে দিতে পারেননি সার্ভিস, হতাশ করেছিলেন ক্রিকেট ভক্তদের। তাই তো এমন লজ্জাজনকভাবে হার মেনে নিতে পারেনি ক্রিকেট ভক্তরা। তাই তো টিম বাস থামিয়ে জাকের আলীকে গণধোলাই করলেন প্রবাসী ক্রিকেট ভক্তরা, যা রীতিমতো এমন ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। তো দর্শক, জাকের আলীর এমন ব্যাটিং পারফরমেন্সকে আপনি কতটুকু হতাশ? প্রবাসীরা ঠিক করেছে কি জাকের আলীকে গণধোলাই করে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।